আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আমার লিচু গাছে অবশ্য লিচুর গুটি চলে আসছে, লিচুর গুটি প্রচুর গুটি চলে আসছে। বৃহস্পতিবারে বৃষ্টি হওয়ার কারণে, বৃহস্পতিবার বৃষ্টি হয়েছে, সেই একবার এলাকা ঠান্ডা, গাছপালা সব ঠান্ডা, একবার ঠান্ডা বৃষ্টি করে দিছে। সব আল্লাহ পাকের ইচ্ছা। দেখতে পাচ্ছেন গুটি একবারে বিশাল বড় বড় হয়েছে, বিশাল বড় বড় হয়েছে। লিচু বাগানটা অবশ্য এখনও কন্ট্যাক্ট দেওয়া হয়নি, কন্ট্যাক্টে দেবো ইনশাল্লাহ। যাদের লিচু দরকার আছে অবশ্যই লিচু সংগ্রহ করার ইচ্ছা আছে আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে লং দিবেন, অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। আমাদের এই যে জি নাইন জাতের কলাগুলো দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ গাছ কিন্তু খুব দ্রুত বড় হচ্ছে, খুব দ্রুত বড় হচ্ছে। আর এই পাকে লিচু বাগানটা একটু ঘুরে দেখার চেষ্টা করব। এই পাশে কলা বাগানটাও গাছগুলা গ্রোথটা বৃদ্ধি হচ্ছে, অনেক লম্বা হয়েছে গাছগুলা, বিশাল বড় লম্বা হয়েছে, অনেক বড় বড় লম্বা হয়েছে গাছগুলা। নিচে হচ্ছে আমাদের সোনালী মুরগি, এই হচ্ছে বাগান। এই যে দেখেন লিচুর ডা লিচুর ডাল ডালটা দেখেন কত বড় লিচু হয়েছে, বিশাল বড় বড় লিচু হয়েছে। এই গাছটার লিচুগুলা দেখতে পাচ্ছেন একবারে কাছাকাছি চলে আসছে, হাতের কাছে। বেশি উচ্চতা হয় না, ছয় ফিট সাত ফিটের মধ্যে পাওয়া যাবে। তো মাশাল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক, গুটিগুলো কিন্তু বিশাল বড় বড় হয়েছে, বিশাল বড় বড় গুটি হয়েছে। পুরা গাছটাই সে আকাশের ছাদ দিয়ে দেখা যাচ্ছে, পুরা গাছটাই দেখতে পাচ্ছেন ভরে গেছে। এই যে একটু জুম করে দেখার চেষ্টা করি, গাছের উপরে দেখতে পাচ্ছেন একবারে ভরে গেছে, সবগুলাই গুটিয়ে চলে আসছে। একবার হাতের কাছাকাছি দেখাইতে পারছি, দেখেন দর্শক প্রচুর গুটি চলে আসছে। এই বছরটা আশা আশা করি ভালো একটা ফলন পাবো। গত বছরের তুলনায় এবছরটা একটু ধূপটা কম। গত বছর এই সময়টা অবশ্য প্রচুর ধূপ ছিল, কোনো আকাশের বৃষ্টি হয়েছিল না। আর এই বছরটা অবশ্য বৃষ্টি নাই, সরি বৃষ্টি আসছে এই বছরটা। গত বছর বৃষ্টি ছিল না, এই বছরটা বৃষ্টি শুরু হয়েছে বৈশাখ মাসের আগের থেকেই শুরু হয়েছে ঝড় এবং বৃষ্টি। মাশাআল্লাহ গাছের বর্তমান অবস্থা খুব ভালো। এই দেখেন একবারে ঝোপাটা কতই হয়েছে, অভাব নাই।
অভাব নাই, দেখতে পাচ্ছেন অনেক অনেক হয়েছে, অনেক। প্রত্যেকটা গাছেই এবছর প্রত্যেকটা গাছে হয়েছে। গত বছর ওই গাছটায় আমার লিচু অনেক ফাটল ধরছিল, তো এই বছরটা এখনো মাশাআল্লাহ ঠিক আছে, কোনো সমস্যা হয় নাই। এই গাছটায় গত বছর আমার অবশ্য লিচু সব ফাটছিল। এই ভিডিওতে পাবেন, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আছে, অবশ্য দেখতে পারবেন। এই দেখেন একবারে হাতের কাছেই, হাতের কাছে বিশাল বড় বড় হয়েছে, হাতের কাছে পুরাটাই বড় বড় দেখতে পাচ্ছেন অনেক। পুরা বাগানেই অবশ্য গুটি দিয়ে ভরে গেছে। বাগানটা দুই বিঘা প্লাস, টোটাল আছে সাড়ে তিন বিঘার মতো জায়গা বাগানটা। দেখতে পাচ্ছেন এই গাছটায় মাশাআল্লাহ। এই গাছটা হাতের কাছেই, ছোট বাচ্চাই অবশ্য ধরে খেতে পারবে যদি ঢুকে বাগানে। ছোট বাচ্চাই অবশ্য ভিতরে ঢুকতে পারবে, খাইতে পারবে। দেখতে পাচ্ছেন একবার হাতের কাছে সব, তো সব একই সাইজ দিয়েছে অবশ্য। এটা আছে বোম্বাই জাতের, এই বোম্বাই জাতের লিচুটা অবশ্য দেখেন কত বড় হয়েছে, পুরা গাছটা অবশ্য ভরে গেছে আলহামদুলিল্লাহ। এই বাগানটাও দেখেন প্রত্যেকটা গাছেই। এই বছরটা একটা ভালো একটা আশা করি যে ভালো একটা আশা, ভালো একটা ফলন পাবো। পুরাটাই ভরে গেছে, দেখতে পাচ্ছেন পুরাটাই একবারে ভরা। ভিডিওটা অবশ্য পুরোপুরি দেখার চেষ্টা করবেন। ফেসবুকে যারা দেখবেন অবশ্য শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আর দশজন ভাই অবশ্য দেখতে পারে। প্রাকৃতিক প্রাকৃতিক জিনিস আল্লাহ পাকের তৈরি, আল্লাহ রহমতের কুদরতের ফল। ফলটা অবশ্য দেখতে পাচ্ছেন একবারে আল্লাহ পাক এবছর একটা ভালো একটা ফলন দেবে। পুরা বাগানটা অবশ্যই এইভাবে দেখা যাচ্ছে। তো অবশ্যই কোনো ভাই অবশ্যই ভিডিওগুলো যদি দেখেন, যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবেন। পুরাটাই কন্ট্যাক্টে দেওয়া হবে, একবারে কন্ট্যাক্ট দিয়ে দেওয়া হবে পুরোটাই।
একবার হাতের কাছে অবশ্য। এই দেখেন নিচে মাটির অংশ, পুরা গাছটাই ভরে গেছে। এটা অবশ্য যখন গাছে ফল আসবে এটার একটা ভিউ, সেই ভিউ হবে, দেখতেই খুব ভালো লাগবে। তো অবশ্যই পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। এখন থেকে লিচুর ভিডিওগুলো অবশ্য পাবেন। লিচু একবার হারভেস্ট পর্যন্ত ইনশাআল্লাহ টুকটাক টুকিটাকি সমস্যা এবং পাইকারের বিক্রি থেকে সেল থেকে শুরু করে যত সমস্যা, যত সবগুলোই অবশ্য তথ্যগুলা ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হইল। আসসালামু আলাইকুম।